Hello, welcome to my channel. Subscribe to get new videos and stay tuned. Press the bell button below. এখানে আমি তোমাকে পঞ্চাশটা একেবারে সহজ সিঙ্গল ভার্ব দিচ্ছি। এক, রান, দৌড়ানো। দুই, ইট, খাওয়া। তিন, গো, যাওয়া। চার, কাম, আসা। পাঁচ, রিড, পড়া। ছয়, রাইট, লেখা। সাত, প্লে, খেলা বা বাজানো। আট, জাম্প, লাফানো। নয়, স্লিপ, ঘুমানো। দশ, ড্রিঙ্ক, পান করা।
এগারো, সিং, গান গাওয়া। বারো, ডান্স, নাচা। তেরো, সিট, বসা। চোদ্দ, স্ট্যান্ড, দাঁড়ানো। পনেরো, ওয়াক, হাঁটা। ষোলো, সুইম, সাঁতার কাটা। সতেরো, টক, কথা বলা। আঠেরো, লিসন, শোনা। উনিশ, ওয়াচ, দেখা। কুড়ি, কুক, রান্না করা।
একুশ, ড্রাইভ, গাড়ি চালানো। বাইশ, ওপেন, খোলা। তেইশ, ক্লোজ, বন্ধ করা। চব্বিশ, বাই, কেনা। পঁচিশ, সেল, বিক্রি করা। ছাব্বিশ, কাট, কাটা। সাতাশ, ড্র, আঁকা। আঠাশ, পুশ, ঠেলা। উনতিরিশ, পুল, টানা। ত্রিশ, ওয়াশ, ধোয়া।
একত্রিশ, ক্লিন, পরিষ্কার করা। বত্রিশ, হেল্প, সাহায্য করা। তেত্রিশ, গিভ, দেওয়া। চৌত্রিশ, টেক, নেওয়া। পঁয়ত্রিশ, ক্যাচ, ধরা। ছত্রিশ, থ্রো, ছোড়া। সাঁত্রিশ, ব্রেক, ভাঙা। আটত্রিশ, ফিক্স, ঠিক করা। উনচল্লিশ, স্মাইল, হাসা। চল্লিশ, ক্রাই, কাঁদা।
একচল্লিশ, লার্ন, শেখা। বিয়াল্লিশ, টিচ, শেখানো। তেতাল্লিশ, উইন, জেতা। চুয়াল্লিশ, লুজ, হারানো। পঁয়তাল্লিশ, ফাইন্ড, খুঁজে পাওয়া। ছেচল্লিশ, হোল্ড, ধরা। সাতচল্লিশ, ক্যারি, বহন করা। আটচল্লিশ, ফ্লাই, ওড়া। ঊনপঞ্চাশ, শাউট, চিৎকার করা। পঞ্চাশ, ওয়েট, অপেক্ষা করা।
Thanks for watching the video.